কাউন্ট করে চারবার পাঁচবার কাউন্ট করে আমরা 19-20 পাচ্ছি।
19-20, মাশাআল্লাহ, বাচ্চাটা তো সুন্দর।
জি, এটা দুধ 25 হবে ভাই, সাড়ে পাঁচ।
এটা কি ষাঁড় বাচ্চা?
জি হ্যাঁ 25 হবে।
ষাঁড় বাচ্চা 25 হবে?
আমি যে কোনো বাড়িতে টেস্ট করে বলে দেবো, কিছু কম বলে দেবো। ফ্রেশ, এখন কিছুই না করুন, কেবল 8 মাস 5 দিনের প্রেগনেন্ট
একদম তার মানে 30 প্লাস ধরি আমি নাকি?
ইনশাল্লাহ। এটা ভাই 35 প্লাস হতে পারে, কিন্তু আমি কম বলে দেবো।
30 35 প্লাস।
দেখ গাভীর হাইট দেখেন,
হ্যাঁ, হাইট আপনার চেয়ে।
এত বড় গাভী খুব কম, 17 দিন
কয়দিন হয়েছে বাচ্চা? 17 দিন। খুবই চমৎকার মাশাআল্লাহ।
মাথা দেখাও।
এটা তো সেরকম গাভী হবে যদি যখন বড় হবে।
জি অনেক, এটাও আল্লাহ তাদের যে প্রথমে 5 লাখ টাকা গাভী হবে, ফার্স্ট ল্যাকটেশনে অনেক বড় গাভী হবে।
প্রথমে 5 লাখ টাকা গাভী হবে।
জি
হ্যাঁ মাশাআল্লাহ। সময় অনেক সময় লাগে।
আর পা দেখেন, আমি বলি যে 50 হাজার ফাউন্ডেশন দেখেন, পা একদম স্ট্রং স্টেপ পাও একদম দাঁড়িয়ে আছে, এবং খোড়াগুলো একদম গোল।
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা, এটা কি বীজ দেওয়া আছে?
এটা আমেরিকান এবিএস এর হ্যামারের সিমেন্ট দেওয়া আছে। হ্যাঁ হ্যামারের, জি
হ্যামার, হ্যামার মানে আমেরিকান ডেয়ারি এবিএস এর হ্যামার।
সমস্ত টপ ক্লাস সিমেন্ট আমেরিকান ডেরির।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো ফার্স্ট ল্যাকটেশন 30-35 লিটার দুধ দেয় ফার্স্ট ল্যাকটেশন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কয়েকটি গাভী ডিসপ্লে করা হয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম। মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের কর্ণধার রুবেল ভাই দেখতে পাচ্ছি। আমরা জানার চেষ্টা করবো যে গাভীগুলো ডিসপ্লে করা হয়েছে, এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন আমরা কথা বলি এবং জানার চেষ্টা করি আজকের যে সুন্দর কালেকশন গুলো দেখতে পাচ্ছি এগুলো দর্শকদের উদ্দেশ্যে কিভাবে প্রেজেন্ট করবেন সেসব বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে পুরো প্রতিবেদনে। সাথে থাকবেন, জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছি।
শীতের সকাল চলে আসছি, দেখতে পাচ্ছি আপনার পেছনে চমৎকার কিছু গাভী ডিসপ্লে করা হয়েছে মাশাআল্লাহ, অসাধারণ কালেকশন। আজকের কালেকশন গুলো দর্শকদের উদ্দেশ্যে কিভাবে প্রেজেন্ট করবেন এবং কেমন দাম আশা করতেছেন, আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনি বিস্তারিত জানানোর চেষ্টা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরে থেকে যে সকল কাস্টমার ভাইরা আমাদের মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের প্রতিবেদনের সাথে সংযুক্ত থাকেন, তাদেরকে মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের পক্ষ থেকে শুভ শীতের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি সবাই ভালো আছেন। মনিরুল ভাই, আজকে আমি কিছু হাই পার্সেন্টেজের 5টা গাভী দেখাবো, হাই কোয়ালিটি 5টা প্রথম বকনা এবং 5টা ফার্স্ট ল্যাকটেশনের বকনা। যে সকল কাস্টমার 5টা গাভী একসাথে নিতে যাচ্ছেন, যে 5টা গাভী থেকে কোনোটা গাভী 20 কেজি নিচে নাই,
আচ্ছা
আর উপরে 35 লিটার পর্যন্ত আছে। যে সকল কাস্টমার চান যে পাঁচটা ফার্স্ট ল্যাকটেশনের গাভী যাচ্ছেন, একটা প্যাকেজ নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
যদি প্যাকেজ নেন আমি অনেক ছাড় দিব। আর যে সকল ভাইরা প্যাকেজ নিতে পারবেন না, একটা দুটো করে নেবেন, তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে প্যাকেজ হিসেবে দেবেন নাকি?
তা আসেন আমি গাভী করে দেখাচ্ছি। জি জি জি, পাঁচটা একসাথে নিলে একটা প্যাকেজ দেবো আমি,
আচ্ছা, তাহলে আমরা আচ্ছা, প্যাকেজ নিলে কি বিশেষ অফার আছে?
অফার আছে অবশ্যই।
অফারটা কি বলা যাবে নাকি হাই রেট?
না, এটা হাইট রাখলাম একটু, যে ভাই নিবে তার সাথে আমি কম্বিনেশন করে নিবো আর কি।
আচ্ছা, তাহলে আমরা কোন দিক থেকে শুরু করব?
এখান থেকে এক নম্বর শুরু করি।
এটা এক নাম্বার নাকি?
জি জি জি, বিশাল বিশাল।
বিশাল গাভী মাশাআল্লাহ, মানে আপনার চেয়েও বেশি হাইট অনেক।
জি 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 জি,
হ্যাঁ, লম্বার দিক দিয়েও অনেকটা
এটা লম্বা আমার 12-13 ফিট আছে।
12-13 ফিট।
জি জি, অনেক বড় গাভী, অনেক।
হাইট কি মোটামুটি 5 ফিট কত ইঞ্চি?
এটা হাইট আছে 62 ইঞ্চি।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় গাভী দর্শক। লুক,
দেখেন ওই যে আমার ওই যে একটা কুড়ি দেখেন,
হ্যাঁ একদম খুঁটির সমানই প্রায়।
দেখেন
আর লুকটাও মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা অ্যাকচুয়ালি এই ধরনের গাভী যে সবসময় হয় না, আমি বলি না আপনার গাভীর যে গলার শেপটা দেখছেন না, গরুর যে একটা বডি যে স্ট্রাকচার, একটা জাত, আর গরুর যে একটা বেসিক ফাউন্ডেশন মানে গরু যে দাঁড়ায় থাকবে, ওর পায়ের খুঁড়া একদম পদ্মা সেতুর ফাউন্ডেশন মতো স্ট্রং।
হ্যাঁ, হুম হুম হুম। <laughs> পদ্মা সেতু ফাউন্ডেশন,
দেখেন ওই যে দেখেন, হ্যাঁ, পদ্মা সেতু ফাউন্ডেশন মতো স্ট্রং ফাউন্ডেশন।
মাশাআল্লাহ।
কারণ কত গরু আছে আপনার একটা বড় বডির গাভী যখন আপনার দাঁড়াতে না থাকবে, স্ট্রং না থাকতে পারবে, তারা আমার কথাগুলো তারা মনোযোগ শুনতে পারবে, ভালো লাগবে।
হ্যাঁ,
কাদের যারা বড় গাভী লালন পালন করে অভ্যস্ত, এই একটা গাভীর মেন প্রবলেম হলো গরু পা, পায়ের মধ্যে ও সম্পূর্ণ ভর রাখে, ওজন রাখে, ও দীর্ঘদিন খাবার টিকে থাকবে পায়ের জন্য।
বাহ,
সেই পা যদি স্ট্রং না হয় সেই গাভী বেশি দিন টিকে না।
এটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
2 দাঁত না?
জি,
2 দাঁতের গাভী দর্শক মাশাআল্লাহ। কতদিন বাকি আছে এটা?
এটা এক মাসের মধ্যে বাকি আছে।
এক মাসের মতো। আমরা একটু ওলানের ফাউন্ডেশনটা একটু দেখাতে
জি জি, দেখেন ভাই, ওনার অনেক কেবল ওনার ছাড়তেছে ভাই, অনেক বড় হবে ভাই।
হ্যাঁ, মাত্র ছাড়তেছে, মানে এখনো এক মাস বাকি যেহেতু,
জি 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 জি, এই দেখেন ও বাংলা দেখেন, আর নিপিলগুলো 1 ফিট দূরত্ব।
অনেক গ্যাপ আছে মাশাআল্লাহ। আর গ্যাপ থাকা ভালো।
জি, গ্যাপ থেকে বলা, আমি এবার বলি, এগুলা পানি আসতেছে, এই যে ওনার আইবি দেখেন, ওনার তার মানে পাতলা, বানে হয়তো কিছুই আসে নাই, বানে কোনো কিছুই আসে না, ওনার কিছুই আসে না।
হুম, হ্যাঁ,
এই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে একটা ওনার ভরা পশম, এই বান পাতলা একদম, দেখেন না, বান কিন্তু দুধ কিছুই আসে নাই, এখন কিছুই হয় না এগুলোর এখন।
হুম, না এখনো এক মাস সময় অনেক সময়।
আর পা দেখেন, আমি বলি যে পদ্মা সেতুর ফাউন্ডেশন দেখেন, পা একদম স্ট্রং, স্টেট পা একদম দাঁড়িয়ে আছে, এবং খোড়াগুলো একদম গোল।
হ্যাঁ হ্যাঁ, একদম এসছে। আচ্ছা, এটা কি বীজ দেওয়া আছে?
এটা আমেরিকান এবিএস এর হ্যামারের সিমেন্ট দেওয়া আছে।
হ্যামার, হ্যামার মানে আমেরিকান ডেয়ারি এবিএস এর হ্যামার।
হ্যাঁ, হ্যামারের, জি, সমস্ত টপ ক্লাস সিমেন্ট আমেরিকান ডেয়ারির।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ফার্স্ট ল্যাকটেশন 30-35 লিটার দুধ দেয় ফার্স্ট ল্যাকটেশন।
তাহলে এটা প্রথম ল্যাকটেশন আপনি কত লিটার দুধ?
আল্লাহ চাইতো ইনশাল্লাহ 35-36 পারবে, আমার আল্লাহ চাইতো ইনশাল্লাহ।
35-36 মারবে। আর 30-এর
এই আল্লাহ চাইতে কম আসার কথা না।
আচ্ছা, মানে আপনার অভিজ্ঞতায় বলছেন।
জি জি,
তারপরে আমি 30 ধরবো।
আমি আপনি বলি ভাই, দেখেন, এই আমি একটা জিনিস দেখাই, ওর যে শিংটা দেখেন, কানের মধ্যে পশম, ওই শিংটা একটু ক্যাপ উঠে ফেলছে।
প্রথম ল্যাকটেশনে 30। হ্যাঁ, হ্যাঁ, শিংটা। হুম।
গরু দেখেন, গরু নাভি লতি না, দেখছেন? ওর এখানে শেপ দেখছেন, অনেক লম্বা শেপ।
হ্যাঁ, অনেক লম্বা আছে।
আর আমি বলি নাই এখানকার শেপ থাকতে বড়, এখানে হাড় থাকতে হবে চ্যাপটা মোটা প্রশস্ত, আর গাভীর যে কোমর থাকতে হবে প্রশস্ত থাকতে হবে। দুধটা কই দিকে আসবে দেখেন, কোমর অনেক প্রশস্ত দেখছেন, এখানে কোনো মাংস নাই, এখানে কোনো মাংস নাই, নেক্সট অনেক চিকন।
কমরটা প্রশস্ত। হ্যাঁ, অনেক প্রশস্ত
এটা হলো অরিজিনাল ফ্রিজিয়ান গরুর একটা বৈশিষ্ট্য, মেন বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য। তাহলে তাহলে আপনি বলতেছেন, হ্যাঁ।
আরেকটা জিনিস দেখেন, যে গরুর এখানে গ্যাপ বেশি বড় হবে সেই গরুর দুধ তত বেশি দিবে, এবং গরুর বাচ্চা হয়তো কোনো প্রবলেম হবে না।
হুম। তত বেশি।
গরু যদি পিছনে অঙ্ক চ্যাপটা থাকে, এই জায়গাটা যদি এখানে এখানে লম্বা থাকে, প্রশস্ত থাকে, বাচ্চা ইজিলি ডেলিভারি হবে।
আচ্ছা
এবং গাভী ওইটাই মূলত গাভী।
আচ্ছা।
আর গাভীর যে নিপিল দেখেন, এই পাশে দেখেন, দেখেন আর নিপিল দিয়ে দেখেন, চারটা বার দেখেন,
হুম। বাট সুন্দর আছে মাশাআল্লাহ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, এখন কিছুই না গরু, কেবল 8 মাস 5 দিনে প্রেগনেন্ট।
তার মানে 30 প্লাস ধরি আমি নাকি?
ইনশাল্লাহ এটা ভাই 35 প্লাস হতে পারে, কিন্তু আমি কম বলে দেবো।
30 35 প্লাস।
দেখেন গাভীর হাইট দেখেন,
হ্যাঁ, হাইট আপনার চেয়ে
এত বড় গাভী খুব কম, অনেক কম।
কম আছে। হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই এই মুহূর্তে আমি 4,35,000 রাখবো, 35 জি, একটু ডিসকাউন্ট করে একটু পারবো।
4,35,000 চাওয়া, একটু আলোচনার সুযোগ আছে।
জি জি
আচ্ছা দর্শক, ১ নম্বর গাভিটা 4,35,000, 30 না?
জি, 4,35,000 জি।
4,35,000 চাওয়া, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, যদি কোনো ভাই না আমি 30,000 দিয়ে দেবো, আমার বলতে পেরে গেছে, আমি আর কিছু কম কথা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, তারপরেও কিছু ছাড় আছে।
জি জি জি,
যা আমরা এরপর দেখবো 2 নম্বর। 2 নম্বর কোনটা দেখবো ভাই?
দেখেন, এটা দেখেন,
2 নম্বর এটা কি বাচ্চা আছে সাথে?
এটা বাচ্চা আছে জি,
এটা কি মানে 2 দাঁত?
এটা 2 দাঁত, এটা বর্তমানে 29-30 লিটার রানিং দুধ আছে, আছে 29 থেকে 30 লিটার।
হ্যাঁ, রানিং দুধ 29-30।
জি, যে কোনো ভাই দুধ দহন করে নিতে পারবে, বাচ্চা নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা, 29-30 দহন করে নিতে পারবে, তাই তো?
জি জি, এটা অনেক হাই কোয়ালিটি গাভি, অনেক হাই কোয়ালিটি
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি গাভী।
গাভি, সেরা গাভি এটা। মানে একটা ভিন্ন ভিন্ন খামার, প্রথম বাচ্চা।
এটা কি প্রথম বাচ্চা দিচ্ছে নাকি?
জি জি জি, এই বাচ্চা দেখেন, একটা টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার দেখেন, দেখেন বাচ্চা দেখেন, বকনা জি,
প্রথম বাচ্চা দিচ্ছে। হ্যাঁ, মাশাআল্লাহ। এটা কি বকনা? বকনা, বকনা বাচ্চা। মাশাআল্লাহ, চমৎকার বাচ্চা। কয়দিন হয়েছে বাচ্চা?
17 দিন
17 দিন। ও, খুবই চমৎকার মাশাআল্লাহ।
বাচ্চা দেখাও।
এটা তো সেরকম গাভী হবে যদি যখন বড় হবে।
জি অনেক, এটাও আল্লাহ তাদের যে প্রথমে 5 লাখ টাকা গাভি হবে, ফার্স্ট ল্যাকটেশনে অনেক বড় গাভি হবে।
প্রথমে 5 লাখ টাকা গাভী হবে।
জি,
হ্যাঁ, মাশাআল্লাহ। ঠিক আছে, নিয়ে যান বাচ্চাটা, নিয়ে যান। চমৎকার বাচ্চা। তাহলে এটা আপনি মানে 28-29 পাচ্ছেন দুধ,
রানিং এ পাচ্ছি, আরো 2-1 কেজি প্লাস হবে।
আরো বাড়বে?
জি, আরো বাড়বে।
আর বাড়ার সুযোগ আছে
হ্যাঁ, এটা 1 মাস পর্যন্ত 45 দিন পর্যন্ত দুধ বাড়ে গাভীর।
45 দিন পর্যন্ত।
জি, ফার্স্ট ল্যাকটেশনের গাভীর। জি, অনেক একদম একদম মনে করেন যে আপনার ইউরোপিয়ান গাভীগুলো যে শেপ, সেই শেপ দেখেন, আইবি দেখেন, আইবি দেখেন,
আচ্ছা, এটার ওলানটা খুবই, খাঁচাটা খুবই সুন্দর মাশাআল্লাহ। হুম হুম। হ্যাঁ, আইবি গুলো স্পষ্ট দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
ওর নাভি লতি না, নাভি নাই, দেখেন আইবি দেখেন ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ, একদম ফ্রেশ, বাটগুলো সুন্দর আছে এবং
আর গাভীর পা দেখেন স্ট্রেট, একদম খোলা দেখেন স্টেট একদম।
এই যে পা স্ট্রেট, এটাতে আসলে কি মিন করতেছেন যে পা স্ট্রেট?
এটা গরু আপনার গরু যদি আপনার গাভী একটা বড় গাভী যদি পা যদি সোজা না থাকে, এখান থেকে সোজা না থাকে, ওই গাভী একটা দুইটা বাচ্চা ওরা টিকে না, না থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ আমাদের বাংলাদেশে তো গরু ছেড়ে পারে না, খামারের মধ্যে বেঁধে পারলে। এই জন্য গাভীর মেন প্রবলেমটা হলো গাভী পা থাকতে হবে স্ট্রেট, খোলা থাকতে হবে গোল, এবং পায়ের মধ্যে অনেক জোর থাকতে হবে।
আচ্ছা, তাহলে এটা তো ফ্ল্যাগ বি মনে হয় নাকি?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে ট্র্যাক বি টাচ আছে।
একটু মানে মিক্স ব্রিড।
জি জি জি।
আচ্ছা, এটা কেমন দাম আশা করতেছেন ভাই?
এটা যদি কোনো ভাই নেয় আমি 3,95,000 রাখবো।
হ্যাঁ, 3,95,000।
জি জি।
আচ্ছা, 3,95,000।
অনেক হাইটের গাভী, অনেক বড় গাভী, এটা 10-11 মণ ওজনই আছে শরীরে।
হ্যাঁ, অনেক বড় গাভী। আচ্ছা, 3,95,000 চাওয়া, আলোচনার সুযোগ আছে, একটু করা যাবে মাশাআল্লাহ।
জি জি, একটু করা যাবে একটু। জি জি
আমরা 2 নাম্বার দেখলাম দর্শক, 2 নাম্বার, এরপর দেখবো 3 নাম্বার। আর 3 নাম্বারটাও, এটাও সুন্দর গাভী।
জি জি। 3 নম্বর এটা দেখাই দিয়ে বলে দিই, এই গাভীটি কিন্তু এখন 4 দাঁত, রানিং এ 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত।
এই গাভীটি ফার্স্ট ল্যাকটেশন 28 লিটার দুধ হইছে। এখন 5 মাসের প্রেগনেন্ট, সকাল বিকাল 17-18 লিটার দুধ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট এবং রানিং দুধ আছে 17-18।
এখন 5 মাসের প্রেগনেন্ট, জি, সকাল বিকাল 17-18 আছে। যে কোনো ভাই দুধ দহন করে নিতে পারবে এসে।
আচ্ছা, এটা বাচ্চা আছে সাথে না?
না বাচ্চা পেটে 5 মাসের প্রেগনেন্ট।
বাচ্চা পেটে না, না সাথে আগের যে বাচ্চা সেটা নাই।
জি, ও এটা বাচ্চা ঘরে আছে, বাচ্চার দাম 2 লাখ টাকা বলতেছে, দেই না আমি।
ও আচ্ছা, মানে বাচ্চা ছাড়া বিক্রি করবে।
মেয়ে বাচ্চা, হ্যাঁ বাচ্চা আমি রেখে দেবো, যাত্রা রেখে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা,
ওর বাচ্চাও সমান হয়ে গেছে গা।
ও সমান হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা 1,80,000 2 লাখ দাম বলতেছে, দেই না আমি। এটা বিক্রি করার নিয়ত নাই আমার।
আচ্ছা, বিক্রি করার নিয়ত নেই, কিন্তু গরুটা একটু স্বাস্থ্য খারাপ দেখতেছি এটা।
না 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 ভাই, যে কোনো গাভী আপনি বেশি দুধ দিলে ফার্স্ট ল্যাকটেশনের বকনা বেশি দুধ দিলে একটু শরীরটা ভেঙে যায়।
হ্যাঁ,
আবার এখন দুধ বন্ধ করে দিলে দুধ ডাই হয়ে গেলে আবার তখন স্বাস্থ্য ফিরে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন দাম আসে?
এটা যদি কোনো ভাই নেয় এই মুহূর্তে না 2,40,000 রাখবো।
হ্যাঁ, 2,40,000।
40। এই দেখেন গাভীর আইবি দেখেন, এটা তো 4 লাখের গাভী ভাই, এই দুধের আইবি দেখেন।
4 লাখের গাভী। হ্যাঁ, দুধের আইবি, দুধের আইবি এটাও সুন্দর আছে, দুধের আইবি।
জি
তারপরে যে দুধের যে ড্রেনটা মাশাআল্লাহ, এটাও সুন্দর আছে।
অনেক সুন্দর, অনেক
আর বাটগুলো মোটামুটি সুন্দর আছে মাশাআল্লাহ।
অনেক কোয়ালিটিফুল গাভী ভাই।
কোয়ালিটি ফুল গাভী, খালি খাবার দাবার দিলে স্বাস্থ্য ফিরবে না।
আমি এই গাভীটি পালার নিয়ে আসছি।
হ্যাঁ,
এটা এমনি দিলাম, কোনো ভাই এরকম দুধের লোকের প্যাকেট চায় এই জন্য আর কি আনকমন ভাবে দিলাম, কিন্তু এটা আমার ওরকম বিক্রি ওরকম ইয়ে নাই, প্রিপারেশন নেই।
আমরা মাশাআল্লাহ 3টি দেখলাম, এরপর দেখবো 4 নম্বর।
আরো দুটো হাই কোয়ালিটি গাভী দেখাবো, আসেন।
আচ্ছা, তার আগে একটু আসার ঠিকানাটা বলবেন।
এই খামারটি মানিকগঞ্জ সদর উপজেলায় বাড়াই বিকড়া গ্রামে অবস্থিত, সিংহের রোডে। যে সকল ভাইয়েরা চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী থেকে আসবেন, তারা ঢাকা গাবতলী এসে শুকতারা সার্ভিসের কাউন্টারে এসে বলবেন আমি বাড়াই বিকড়া বাস স্ট্যান্ড যাবো, একদম আমাদের ফার্মে নিয়ে আসবেন।
সিঙ্গাইর। আচ্ছা
আর যে সকল ভাইরা উত্তরবঙ্গ থেকে আসবেন, বগুড়া, কুষ্টিয়া থেকে আসবেন, তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বলবেন বাড়াই বিকড়া বাস স্ট্যান্ড যাবো, অটো অথবা সিএনজি 20 টাকা ভাড়া নেবে, একদম আমাদের ফার্মে নিয়ে আসবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলবেন,
আমার মোবাইল নাম্বারটা 01782882082, 01782882082।
আরেকবার বলবেন। ঠিক আছে, আমরা এরপর দেখবো 4 নাম্বারটা।
আর 4 নম্বরটা আরেকটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি জি, এটা আমেরিকান ডেয়ারি।
এটা সাদা, এটা কি জাতের আসলে? এটা আমেরিকান ডেয়ারি।
জি জি, এটা এরিয়ালের 3456 সিমেন্টের বাচ্চা।
আচ্ছা, মানে 34-56।
জি জি, এটা প্রথম ল্যাকটেশন, দাঁত হয় এখন।
আচ্ছা, এটা কি প্রথম ল্যাকটেশনের? প্রথম, এখনো দাঁত হয় নাই।
না না না।
খুবই সুন্দর কিন্তু সাদা গরু।
জি জি জি,
এই ধরনের গরুগুলোকে অনেকে আবার বলে যে রানী জাত। আসলে
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, রানী বলতে কোনো জাত নাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো মানের গাভী হবে।
রানী বলে। এটা কতদিন বাকি আছে?
এটা এক সপ্তাহখানেক বাকি আছে।
সপ্তাহখানেক।
জি,
আচ্ছা, মাশাআল্লাহ। এটা আসলে এটা দুধ কেমন হতে পারে আপনার ধারণা?
এটা আল্লাহ তাআলা 20 প্লাস থাকবে।
20 প্লাস থাকবে।
আর 24 হবে 20 আমি বলে দিব।
এটার পা গুলো অনেকটা স্ট্রং আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে।
হ্যাঁ, অনেক সুন্দর পা দেখেন, ও আর পানি আসতেছে।
ওলানে পানি আসতেছে, মানে এখনো ওলানে পরিপূর্ণ দুধ আসে নাই।
জি জি, ওই পানি সকালে যায় আর বিকালে পানি চলে আসে।
হ্যাঁ,
এই সাইডে পানি নাই দেখেন, আবার ওই সাইডে শুবে, এই সাইডে আসবে। এই দেখেন, এই দেখে পানি কমে গেছে।
একটু পানি বয়স কমে গেছে।
জি,
তাহলে এটা মোটামুটি বলতেছেন যে এটা 20 প্লাস থাকবে, 20 প্লাস থাকবে।
20 প্লাস হবে। জি জি, এটা যদি কোনো ভাই নেয় এই মুহূর্তে না 2,85,000 রাখবে।
এটা কেমন দাম আশা করতেছেন ভাই? হ্যাঁ, 2,85,000 চাওয়া, আলোচনার সুযোগ আছে, একটু আছে।
জি জি জি, একটু একটু আছে। জি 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 জি, আরেকটি সেরা আকর্ষণ আজকের ভিডিওর সেরা আকর্ষণ ও হাই কোয়ালিটি একটি বকনা।
আচ্ছা, আমরা 4 নম্বর দেখলাম না, এরপর দেখবো 5 নম্বর। 5 নম্বর গাভীটা অনেক
দেখেন হাই কোয়ালিটি, জি হাই কোয়ালিটি।
বকনা না,
এখন দাঁত নাই,
এখনো দাঁত হয় নাই।
না না হয় নাই,
আচ্ছা, দাঁত হয় না কিন্তু মা হয়েছে, মা হয়েছে।
মা হয়েছে। জি,
বাচ্চা কি বাচ্চা?
এটার সাথে ছেলে বাচ্চা, বাচ্চা হয়েছে আজকে 4 দিন।
ছেলে বাচ্চা। আচ্ছা, 4 দিন।
অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটি গাভী। এটা আমেরিকান এবিএস এর গাভী।
আচ্ছা, এটারও পা গুলো অনেকটা স্ট্রং আছে।
জি, অনেক স্ট্রং।
ওলানটা খুবই সুন্দর মাশাআল্লাহ, আইডিগুলো অনেক আছে, বাটগুলো অনেক গ্যাপ আছে, অনেক গ্যাপ, অনেক গ্যাপ।
দেখেন গাভী কাকে বলে, দেখেন অনেক গ্যাপ।
আমরা হ্যাঁ, অনেক সুন্দর আছে মাশাআল্লাহ।
দেখেন গাভী কাকে বলে,
আমরা একটু বাচ্চাটা দেখি, একটু বাচ্চাটা
এই বাচ্চা দেখেন, বাচ্চা বাচ্চা লালা দাও ওখানে। হ্যাঁ,
মাশাআল্লাহ, গাভীর লুকটা অনেকটা সুন্দর, অনেক সুন্দর, বিউটিফুল লুক।
অনেক বিউটিফুল লুক এটা। ওনার স্ট্রাকচার দেখেন।
ওলানের স্ট্রাকচারটা সুন্দর আছে। এটা দুধ পেলেন কতটুকু কতদিনে?
এটা আমরা 4 দিনে দিনে 3-4 বার কাউন্ট করে, 4 বার 5 বার কাউন্ট করে আমরা 19-20 পাচ্ছি।
হ্যাঁ, 19-20 মাশাআল্লাহ, বাচ্চাটা তো সুন্দর।
জি, এটা দুধ 25 হবে ভাই, সার বাচ্চা।
এটা কি ষাঁড় বাচ্চা?
জি হ্যাঁ, 25 হবে।
ষাঁড় বাচ্চা। 25 হবে?
আমি যে কোনো বাড়িতে টেস্ট দিলে বলে দেবো, কিছু কম বলে দেবো।
আচ্ছা, 2 কেজি কম, মানে 23 বলতেছেন আপনি, 25 আসা কিন্তু গ্যারান্টি দিচ্ছেন 23।
টেস্ট। জি জি জি।
আচ্ছা, 20 প্লাস হলে তো মাশাআল্লাহ প্রতি ল্যাকটেশন অনেক।
আরে ভাই, এটা অনেক সেরা গাভী রে ভাই, দুধের জগতে সেরা গাভী এটা। এটা গাভীর জগতে সেরা চ্যাম্পিয়ন গাভী, আল্লাহ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এরকম সুরাম দেহের এত সুন্দর বিউটিফুল লুক আপনারা কি চান?
চ্যাম্পিয়ন গাভী।
আমার গাভীর মধ্যে কয়েকটা বৈশিষ্ট্য থাকে। আমার গাভী থাকবে ইয়াং জেনারেশন, একদম ইয়াং, সুন্দর থাকবে সেরা, দুধে থাকবে সেরা।
আচ্ছা, মানে ইয়াং জেনারেশন বলতে কি বোঝাবেন?
ইয়াং মানে একটা গরু, আমার গাভীকে সব মানে বয়স অনেক কম, একদম ইয়াং মনে করেন যে একদম বয়স কম আমার গাভীর, এবং এগুলো আমার দাঁত হয় নাই, মা হয়ে গেছে, এবং সৌন্দর্যেরও সেরা, দুধের জাতেও সেরা, দুধেও সেরা।
হ্যাঁ হ্যাঁ, মা হয়ে গেছে, দুধেও সেরা।
জি,
এখন দামে কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় দাম চাইলে 3,30,000, যদি কোনো ভাই নেয় 3,05,000।
আচ্ছা, 3,05,000
3,05,000 সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে।
আচ্ছা দর্শক, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
তাছাড়া কি আর কোনো সুযোগ আছে কিনা আসলে?
যদি আরো আমি কাস্টমারদেরকে আরো কিছু সুযোগ দিই, যদি কাস্টমার ভাই আমার কাছে আসে ডাইরেক্ট কথাবার্তা বলে, আমি অবশ্যই আরো কিছু সুযোগ দিব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সর্বশেষ ক্রেতাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা আপনার পক্ষ থেকে?
না, বাংলাদেশের ক্রেতা ভাইরা এখন অনেক অ্যাক্টিভ, অনেক আমাদের সাথে জ্ঞানী, অনেক অনেক জ্ঞানী তারা। আর তাদেরকে বলার মতো ভাষা আমারও নাই, আছে তা বলবো না, তারপরেও তারা অনেক জ্ঞানী।
আচ্ছা, তো ঠিক আছে রুবেল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।